মাইনরিটি স্কলারশিপের টাকা, 46 জন ছাত্রী এই স্কুলেরই, এনায়েতপুর হাই স্কুল, টাকা মেরে নিয়ে চলে গেছে, চুরি করে নিয়ে চলে গেছে তৃণমূলের ব্লক সভাপতি। কয়েকদিন আগে অবধি তৃণমূলের ব্লক সভাপতি ছিল, তখন এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কাজ করত। ফেরার পলাতক, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, মেয়েগুলো চারিদিকে গিয়ে বলছে এই কথা, বিডিওর কাছে বলেছে, থানায় গেছে। যে ব্যাংকে ওদের নামে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে ব্যাংকে, ওরা নিজেরাই জানে না। ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে স্কুলে ডেকে, স্কুলের প্রধান শিক্ষক ডেকে বলছে ফিঙ্গারপ্রিন্ট দিতে। স্বাভাবিকভাবে ওরা কার কাকে বিশ্বাস করবে? সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, সেই ফিঙ্গারপ্রিন্টের তথ্যকে কাজে লাগিয়ে এই সমস্ত টাকা, লক্ষ লক্ষ টাকার হচ্ছে যে জালিয়াতি হয়েছে, সেই সমস্ত টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে নিয়ে সেই টাকা মেরে দিয়ে এখন পালিয়ে গেছে। গরিব বাড়ির মেয়ে প্রত্যেকে, কারোর বাবা টোটো চালক, কারোর বাবা হচ্ছে রাজমিস্ত্রি, কারোর বাবা পরিযায়ী শ্রমিক, এরা পড়াশুনো করবে কি করে? মানে কন্যাশ্রী নামে গোটা রাজ্য জুড়ে কি চলছে তার একটা প্রমাণ এই এনায়েতপুরে আমরা দেখতে পেলাম। চারিদিকে চারিদিকে এই ধরনের ঘটনা। যে এই ঘটনায় অভিযুক্ত, যে চুরি করেছে, তার স্ত্রী হচ্ছে পঞ্চায়েতের প্রধান, সে কোনো কেন স্টেপ নিচ্ছে না? তার স্বামী এই ঘটনা ঘটালো, সে তৃণমূলের পঞ্চায়েত প্রধান হয়ে কোনো স্টেপ নিচ্ছে না কেন? তাহলে কি সেও জড়িত? তারও ইন্ধন আছে? থানা জড়িত নাকি? জানতে হবে, খোঁজ নিতে হবে তো কেন ওসির কাছে মেয়েগুলো যাওয়ার পরেও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হলো না। এই সামাজিক প্রকল্পগুলো তো তৈরি করা হয়েছে যাতে মেয়েরা তারা পড়াশোনার সুযোগটা আরও বেশি হচ্ছে যে বৃদ্ধি পায়, যাতে মেয়েরা পড়াশোনার রাস্তাটা আরও প্রশস্ত হয়। এই সামাজিক প্রকল্পগুলোকে কাজে লাগিয়ে তৃণমূলের এই ছেনমস্তানরা, এই সমস্ত ব্লকে ব্লকে এই ধরনের নেতারা, তারা নিজেদের পকেট ভরাচ্ছে। কোনো টাকা, এর আগেও আমরা বলেছিলাম ওএসি স্কলারশিপের টাকা বীরভূমের একটার পর একটা ব্লক ধরে ধরে আমরা দেখিয়েছিলাম, ওএসি স্কলারশিপের টাকাও এইভাবেই তৃণমূলের ব্লক সভাপতিরা নিজেরা নিজেদের অ্যাকাউন্টে ট্রান্সফার করিয়ে নিয়েছিল। একই ঘটনা কন্যাশ্রীর টাকা, মাইনরিটি স্কলারশিপের টাকা, 46 জন ছাত্রছাত্রী। এ কোনো 1000, 2000, 5000, 6000-এর মামলা নয়, 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকার চুরি জোচ্চুরি হয়েছে। এই বঞ্চিত মেয়েদের টাকা ইমিডিয়েট ফেরত দিতে হবে। কি পদ্ধতিতে দেবে, কিভাবে এই চোর ধরবে, এই চোর ধরার কাজ পুলিশের, পুলিশকে ব্যবস্থা নিতে হবে। আমরা আজ এসছিলাম, এখন যিনি হেডমাস্টার মশাই উনি আজকে নেই স্কুলে, ওনার সাথে ফোনে কথা বলেছি। আমরা স্পষ্ট ওনাকে জানিয়েছি যে ইমিডিয়েট উনি এদের সকলের অভিভাবক, হেডমাস্টার মশাই মানে এই গোটা স্কুলের প্রত্যেক ছাত্রছাত্রীর অভিভাবক উনি। ওনার কাছ থেকে আমরা অভিভাবক সুলভ আচরণই ওনার কাছ থেকে আমরা আশা করি। আমি ফোনে ওনাকে এই কথাই বলেছি যে ইমিডিয়েট ডিএম এর কাছে যাওয়ার জন্য এদের সকলকে একত্রিত করে এই 46 জন ছাত্রীকে নিয়ে হেডমাস্টার মশাই যেন ডিএম এর কাছে যান, ডিএম এর সামনে গোটা ঘটনা রাখতে হবে এবং ইমিডিয়েট প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
একজনেরও টাকা যাতে মার না যায় তার জন্য এসএফআই যা লড়াই করার, বাকি যা লড়াই বুঝে নেওয়ার সেই লড়াইতে বুঝে নেবে। মূল কথা, এটা প্রমাণ হয়ে গেল যে যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলোকে সামনে রেখে তৃণমূল গলাবাজি করে বেড়াচ্ছে, সেই প্রকল্পের আড়ালে আসলে তৃণমূলের ফান্ড তৈরি করবার এবং তৃণমূলের নেতাদের পকেট ভরানোর ব্যবস্থা এই সরকারটা করছে।
এত এত কিছু এখন কি কোথাও কোনোভাবে জড়িত?
পঞ্চায়েত প্রধান হচ্ছে ওনার স্ত্রী, যিনি চুরি করেছেন ওনার স্ত্রী তৃণমূলের পঞ্চায়েত প্রধান। প্রশাসন ওই জন্য সাহস পাচ্ছে না, ওসি ওই জন্য সাহস পাচ্ছে না। ওসির কাছে তো ওরা প্রত্যেকে গিয়েছিল, ওরা চিঠি দিয়েছে, চিঠির প্রতিলিপি আছে না, ওরা বিডিও সাহেবের কাছে গেছে, তারপরেও কিছু হচ্ছে না। কেন? কারণ পঞ্চায়েত প্রধান হচ্ছে যে চুরি করেছে তার স্ত্রী। তৃণমূল এই যে দুর্নীতি স্ট্রাকচার, গোটা পশ্চিমবাংলার কোনায় কোনায় তৃণমূল এই দুর্নীতির কাঠামো তৈরি করেছে, যেখানে যেভাবে পারে লুট করছে। এসএসসিতে কি ঘটনা ঘটলো আমরা দেখলাম, লুটের কারবার, গোটা পড়াশোনার ক্ষেত্রটাকে লুটের কারবারে পরিণত করেছে, যাতে বাংলার ছেলেমেয়েরা ভবিষ্যতে আর পড়াশোনা করবার রাস্তায় না যায়।
উচ্চ আদালতে যাবে, উচ্চ আদালতে যাবে।
যা আইনি প্রক্রিয়া নেওয়ার, যা লড়াইয়ের প্রক্রিয়া নেওয়ার, সেই।